যে মেয়ের মা যত বেশি তালাক, ওই মেয়েও তত বেশি করার পরে বউ যদি খারাপ কাজও করে, আকাম কুকামও করে।
এবার কঠিনভাবে ফেঁসে গেলেন আলম হাসানের স্ত্রী মুক্তা। মুক্তার কিছু গোপন ভিডিও ইতিমধ্যে সামাজিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই নিয়ে মিডিয়ার সামনে অঝরে কেঁদে কেঁদে নিজের ভুল বুঝতে পেরে সবার কাছে ক্ষমা চাইলো মুক্তা। এবং কি ক্ষিপ্ত হয়ে আলম হাসান মুক্তার কিছু গোপন তথ্য বলে দিল, যা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আলম হাসানের চতুর্থ স্ত্রী মুক্তার কিছু গোপন ভিডিও ইতিমধ্যে সামাজিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং গোপন সূত্রে জানা গেছে মুক্তার এইসব ভিডিওগুলো নাকি ফাঁস করেছে আলম হাসানের প্রথম স্ত্রী শারমিলা। মুক্তার এসব আপত্তিকর ভিডিও দেখে রেগে গিয়ে আলম হাসান মুক্তাকে তালাক দেওয়ার চিন্তা ভাবনা করে, আর তখন থেকে শুরু হয় তাদের ঝগড়া এবং কি সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ তোমরা এসব। মিডিয়ার সামনে আলম হাসান বলেন, এই মুক্তার সাথে আমি আর সংসার করব না। মুক্তা যে এসব দেহ ব্যবসা করতো, কক্সবাজার হোটেলের গোপন ভিডিও আছে, আগে আমি জানতাম না, যদি জানতাম তাহলে আমি তাকে বিয়ে করতাম না। ঠিক এইভাবে বলে আছেন গাজীপুরের এই ইউটিউবার আলম হাসান। আলম হাসান আরো বলেন, মুক্তা আমার সাথে বেইমানি করেছে, এই মুক্তার জন্যই আমার প্রথম স্ত্রী শারমিলাকে আমি তালাক দিয়েছি, তাই মুক্তাকে কঠিনভাবে শাস্তি পেতে হবে। বন্ধুরা, তোমরা যদি একটি বিষয় লক্ষ্য করে দেখো, এখানে দোষ শুধু মুক্তার নয়, এখানে দোষ কিন্তু আলম হাসানের রয়েছে। গোপন সূত্রে জানা গেছে আলম হাসান বিয়ে করেছেন নাকি পাঁচটি। প্রথমে বিয়ে করেছেন শারমিলা নামের মেয়েটিকে এবং এই আলম হাসান শারমিলার সাথে ভিডিও করে এই কন্টেন্ট জগতে আসে এবং কি ভাইরাল হয়। এর পরপরই কোনো কারণ ছাড়া শারমিলাকে আলম হাসান ডিভোর্স দিয়ে দেয়। তার প্রথম স্ত্রী শারমিলাকে ডিভোর্স দেওয়ার পর তিনি গোপনে বিয়ে করেন আরো তিনটি এবং কি বিয়ে ছাড়া পরকীয়া প্রেমে আসক্ত ছিলেন এই আলম হাসান। জানা গেছে আলম হাসান মুক্তা নামের মেয়েটির সাথে নাকি প্রেমের সম্পর্ক করে এবং বিয়ে ছাড়াই রাত কাটায় কক্সবাজারে হোটেলও পর্যন্ত থাকছে আলম হাসান মুক্তার সাথে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ফেসে গিয়ে মুক্তাকে কিন্তু বিয়ে করতে হয়েছে আলম হাসানকে। একে একে সব গোপন তথ্যগুলো বেরিয়ে আসতেছে আলম হাসান ও মুক্তা। এবং কি কক্সবাজার হোটেলে ব্যবসা করার কারণে এবার কি ফেসে যাবেন তাহলে আলম হাসানের স্ত্রী মুক্তা। এই আলম হাসান এবং মুক্তাকে নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। সবার আগে আপডেট ভিডিও পেতে ভাই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করে দিয়ে রিকোয়েস্ট। ধন্যবাদ।